গছে না, গছে না। হ্যাঁ, রুচি নাই, রুচি নাই। একবার রুচি নাই, যেটা কথা, মানে।
কি গো পল্টুর মা, আছো নি বাড়ি?
হ, হ, আছি, আছি, আয়ো, আয়ো।
কিতা গো করো?
আরে, পেটো রুচি নাই, জানো নি? পেটো একবার রুচি নাই, মানে খাইবা নি, একটু নো, নো খাইবা নি, নো, নো, নো একটু খাই লাও।
না গো, আমি ইতা খাইতাম না, তুমি আছো তোমার খাওন লইয়া, আমার বেটা লোন লইছে, আমি আর লোনের চিন্তায় বাঁচি না, তুমি আইছো খাইতা, তুমিই খাও।
আরে এত চিন্তা করলে হইবে না, আগে খাও না, কত না চিন্তা, চিন্তা করে পরে খায়ালো আগে। চিন্তা সারা জীবন থাকবো, মানুষ বলতে চিন্তা, বুঝছো না? খাও, খাও।
আরে না গো, তুমি আছো তোমার খাওন লইয়া, তোমার খাওন তুমি খাও, আমি যাইগা, আমি আছি আমার চিন্তা, যাইগা কালকে আমুনে।
হ্যালো। আরে মুখটা রুচি নাই, জানো নি, একবারে রুচি নাই। ডাক্তার দেখাইতে দেখাইতে পারতাছি না ডাক্তার। ডাক্তার না, ত্রিপুরা ভিতরে ডাক্তার অভাব নাই, মানে একটা কোনো ডাক্তার বাদ দিছি না। পেটটা তার মুখটা তো রুচি নাই, গছে না, গছে না। হ, হ, খামু, খামু। তোমরা আমারে কইছি, আজকে ফল টল, মাংস টাংস একটু বেশি করে আনতো কি। আচ্ছা, রাহি।
কি গো, ঘরো নি গো, না গথান লই বইছো?
খাইছে গো, এমনি দেখ করে খাইতো না, খাইতো না, আবার দেখ করে।
রুচি নাই গো, একবার পেট গছই না, গছই না। নোট খাইবা নি, খাই যাও। আয়ো। একবার রুচি নাই। কালা কিতা কয় তোমরা ভাই? আরে জানো নি, খাইবা পারছে না, কালকে আছে না। কইছি ফল আনতো, ওষুধ আনতো আমার লাগিয়া। আর যাইয়া কতলা ফল আনছে, ওষুধ আনছে, আর 3 কেজি মাংস আনছে। আমরা তিনজনে কি 3 কেজি মাংস হবো? 3 কেজি মাংস তো হবো না। আর লগে লগে বাকি আনছে, মাছ আনছে, 1.25 কেজি মাছ আনছে। মাছটি তো এমন স্বাদ, গছে না, গছে না, রুচি নাই, রুচি নাই, একবারে রুচি নাই। পেটটার ভিতরে জানো নি, মুখটার ভিতরে রুচি নাই।
ওমা গো মা, 3 কেজি মাংস আনছে, 1.25 কেজি মাছ আনছে, এরপরে রাত্রেবেলা আনছে, এরপরে আবার কো তোমরা তিনজনের হইছে না। বাইচ্চা থাও, তোমার জামাইরে কইরো, ইয়ো, ইয়ো, রুচির ফাল এনে দিত।
আরে ওরে 3 কেজি মাংস কি ওরে 1.25 কেজি মাছ? ও না গো না, তুমি ঠিকই কইছো গো, একটা রুচি ফাইল আনতো। না কো মুখের ব্যাপারে কালকে একটা রুচি ফাইল আনতো। রুচি ফাইল খাইলে একটু রুচি হইব, মুখটা না। বসে একবার বসে না।
আচ্ছা, দৌসে, একটু ফান দো, ফান টান খায়া টায়া যাই, বাই।
আর একটু দাঁড়াও, আমি খাই লই, না, না খাইলে কেমনে যায়, আমি ওষুধ খামু কোসে? ও।
দাঁড়াও, তোমার লাগি একটা ফাইন জিনিস আনতাছি, দাঁড়াও।
লইয়া, লইয়া, আমার রুচি, রুচি গো, রুচি গো, লইয়া।
তোমার লিগা আনছি নিম পাতা, নে, খা আরো, খা, খা, খা নিম পাতা, খা।